হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব পঁয়তাল্লিশ, লেখিকা জেরিন আক্তার নিপা। স্প্রিয়া পপকর্ন হাতে নিয়ে মুখে দেবে এমন সময় জীবন এসে তার সামনে দাঁড়ালো। জীবনকে দেখে স্প্রিয়া কেসে উঠল, হাত থেকে পপকর্ন পড়ে গেছে। তাড়াহুড়ো করে উঠে দাঁড়াতে নিলে কোল থেকে পপকর্নের বাটি নিচে পড়ে গেল। জীবন স্প্রিয়ার কাণ্ড দেখে না হেসে পারল না, সে হেসে ফেলল। পিছন থেকে তোহা এসে বলল, পপকর্নগুলো ফেলে দিলি আপু? তুই খাবি না ভালো কথা, ফেলে দিলি কেন? আমি খেতাম তো। তো আর কোনো কথা স্প্রিয়া বুঝতে পারছে না। সে ভূত দেখার মতো করে জীবনের দিকে তাকিয়েছে। তা নিয়ে শব্দ শুনে বসার ঘরে এসে দেখে জীবন দাঁড়িয়ে আছে। জীবনকে দেখে ব্যস্ত হয়ে তিনি বললেন, বাবা তুমি? স্প্রিয়া তো বলছিলে তুমি দুদিন পরে আসবে, তোমার নাকি অফিসে কি কাজ আছে? জীবন একবার স্প্রিয়াকে দেখে শাশুড়িকে সালাম দিয়ে বলল, কাজ ছিল কিন্তু আমি সেটা ম্যানেজারকে বুঝিয়ে দিয়ে এসেছি। স্প্রিয়াকে একা পাঠিয়ে ভালো লাগছিল না, আপনাদের কথাও মনে পড়ছিল অনেক, তাই দুদিন আগে চলে এলাম। ভালো করেছো বাবা। স্প্রিয়া জীবনকে রুমে নিয়ে যা, জার্নি করে এসেছে, ফ্রেশ হয়ে নিক। স্প্রিয়া হ্যাঁ না কিছুই বলছে না। তোহা মিটমিট করে হাসছে। জীবনও স্প্রিয়ার দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে কদিন পর যেন স্প্রিয়াকে দেখল। জীবন মনে মনে বলল, স্প্রিয়া তাহলে কাউকে কিছু জানায়নি, যাক ভালোই করেছে, এখন ওকে ফিরিয়ে নিতে অসুবিধা হবে না। তানিয়া স্প্রিয়ার দিকে চোখ পাকিয়ে বললেন, কী হলো, দাঁড়িয়ে আছিস কেন? জীবন বাবা তুমি রুমে যাও। এ বলে তানিয়া রান্নাঘরে চলে গেল। স্প্রিয়া কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে কি যেন ভেবে আবার বসে পড়ল। তোহাকে বলল, সামনে থেকে সর, আমি এখন টিভি দেখব। তোহা কিন্তু তার পাশেই বসেছিল। টিভির সামনে জীবন দাঁড়িয়ে আছে। স্প্রিয়া জীবনকে না বলে তোহাকে বলেছে। তোহা বলল, কানা ভালো করে দেখ, আমি তোর পাশেই বসে আছি, তুই আমাকে সামনে থেকে সরতে বলছিস কেন? জীবন স্প্রিয়ার রাগ বুঝতে পারছে। সে বলল, আচ্ছা তাহলে আমিও টিভি দেখি একটু, তোহা আমাকে একটু বসার জায়গা দেবে? তোহার সাথে সাথে লাফিয়ে স্প্রিয়ার পাশে থেকে সরে গিয়ে জীবনকে বসার জায়গা করে দিয়ে বলল, আপনি এখানে বসুন ভাইয়া, আপুর পাশে। বলে তোহা চোখ টিপ দিল। জীবনও হেসে মাথা নাড়ালো। জীবন স্প্রিয়ার পাশে বসে আছে। স্প্রিয়ার কেমন অস্বস্তি লাগছে। জীবন টিপির দিকে না তাকিয়ে তার দিকে তাকিয়েছে, এতে অস্বস্তি আরও বেড়ে যাচ্ছে। অবশেষে স্প্রিয়া উঠে দাঁড়িয়ে গেল। কাউকে কিছু না বলে রুমের দিকে যেতে লাগলো। জীবনও দাঁড়িয়ে গিয়ে বলল, তোমার বোন চলে গেছে, আমি আর টিভি দেখে কি করব। তুমি দেখো, আমি রুমে যাই। তোহা ওদের দুজনের মান অভিমান দেখে হেসে মরছে। হাসতে হাসতে বলল, আচ্ছা যান, বউয়ের পিছনেই তো যাবেন। স্প্রিয়া রুমে এসে মাথায় হাত দিয়ে বিছানায় বসেছিল।
জীবন রুমে এসে কিছু না বলে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর স্প্রিয়া নিচ থেকে বলল, আপনি এখানে কেন এসেছেন? জীবন স্বাভাবিকভাবেই বলল, শ্বশুরবাড়িতে লোকে কেন আসে? অফকোর্স বেড়াতে এসেছি। আপনাকে আমি না করেছিলাম আমার পিছনে আসার জন্য, তবু আপনি এখানে চলে এলেন। স্প্রিয়া উঠে দাঁড়িয়েছে। জীবন এক দৃষ্টিতে ওর দিকে চেয়ে আছে। স্প্রিয়ার রাগ এখনও এতটুকু কমেনি। স্প্রিয়া বলল, শ্বশুরবাড়িতে বেড়াতে এসেছেন, বেড়ানো শেষ হলে চলে যাবেন। আমাদের মধ্যে কি হয়েছে না হয়েছে তা কাউকে জানানোর দরকার নেই। স্প্রিয়া চলে গেলে জীবন দীর্ঘশ্বাস ফেলে বলল, বউ আমার উপর অনেক রাগ রেগে আছে। রেগে থাকারই কথা। বাবা জীবন, তুমি কাজই এমন করছো, বউ তো রাগ করবেই। আচ্ছা এখন ফ্রেশ হয়ে নাও, তারপর না হয় বউয়ের রাগ ভাঙানোর মেশিনে নেমে পড়বে। রাতে সবাই একসাথে খেতে বসে। পলাশ জীবনের সাথে টুকটাক কথা বলছে। স্প্রিয়া চুপ করে তাদের কথা শুনছে। মনে মনে বলছে, এই লোকটা কি চায়? হ্যাঁ, আমার বাবার বাসায় এসে সবার সাথে এমন আচরণ করছে যেন আমাদের মধ্যে কিছুই হয়নি। বাবা মার সাথে এত মিষ্টি মিষ্টি কথা বলছে কিভাবে? বাবা মা তো আর জানেন না এই লোকটা তাদের মেয়েকে কতটা কষ্ট দিয়েছে। আর তোহা বাদন্নিটা সব জেনেও ভাইয়া ভাইয়া করে জীবন দিচ্ছে। কিসের ভাইয়া রে? তোর ভাইয়া তোর বোনকে রেখে অন্য মেয়ের সাথে চক্কর চালায়, এখন এখানে এসে ভালোবাসা দেখাচ্ছে। ঢং যত সব। স্প্রিয়া তার পায়ে কারো স্পর্শ অনুভব করল। পরক্ষণে ভ্রুকুচকে জীবনের দিকে তাকালো। জীবন মিটমিট করে হাসছে। তার মানে এই কাজটা ওনারই। এই লোকটা তো আমাকে জ্বালিয়ে মারছে, এখন এসব করার মানে কি? আমি তো ওনাকে ছেড়ে একেবারের জন্য চলে এসেছি, আর ফিরবো না ওনার সাথে, কখনো ফিরবো না। স্প্রিয়া চেয়ারে পা তুলে বসলো। জীবন মুচকে এসে খাওয়ায় মন দিল। কিরে স্প্রিয়া ওখানে গেছে? হুম, আমি এসে দেখি স্প্রিয়া আগে থেকে এখানে। তা ওখানের অবস্থা কেমন? ভালো না রে ভাই, স্প্রিয়া অনেক রেগে আছে, কাউকে কিছু জানায়নি। তবে আমার সাথেও কথা বলছে না। রেগে থাকাটা স্বাভাবিক নয় কি? হুম, আল্লাহ জানে ওর রাগ ভাঙাতে কতদিন লাগবে। দেখ কতদিনে রাগ ভাঙাতে পারিস। স্প্রিয়া তো শুধু রাগ করে চলে গেছে, অন্য মেয়ে হলে তোকে শালা লুচ্চা। দেখ বারবার তুই আমাকে লুচ্চা বলবে না, আমি যেমনই হই তোর বোনের হাজব্যান্ড তো। আচ্ছা এখন রাখি, তুই স্প্রিয়ার কাছে যা, আমার কোনো হেল্প লাগলে বলিস। জীবন জয়ের সাথে কথা বলে রুমে এসে দেখে স্প্রিয়া শুয়ে পড়েছে, লাইট অফ করা, ঘর অন্ধকার। জীবন লাইট জ্বালিয়ে বলল, স্প্রিয়া। জীবন ভেবেছে স্প্রিয়া হয়তো ঘুমিয়ে পড়েছে। সে আবার ডাকলো, স্প্রিয়া ঘুমিয়ে গেছো? স্প্রিয়া আবার উঠে বসে বলল, কি হয়েছে, শান্তিতে ঘুমাতেও দেবেন না নাকি?
আমি কোথায় শোবো? আমি কি জানি আপনি এখানে এসেছেন কেন? এসেছি বলে তুমি আমাকে বিছানায় জায়গা দেবে না? এটা কিন্তু অন্যায়। জীবন গিয়ে স্পৃহার পাশে শুতে নিল। স্পৃহা লাফিয়ে উঠে বলল, কি করছেন? হুম, কি করছি মানে? রাত হয়েছে, ঘুমাবো না? আমি আপনার সাথে আমার বেড শেয়ার করব না, আপনি অন্য কোথাও ঘুমান। জীবন কপাল কুঁচকে কিছুক্ষণ তাকিয়ে থেকে স্পৃহার বেডেই শুয়ে পড়ল। স্পৃহা এবার উঠে দাঁড়িয়ে বলল, আপনি এমন করছেন কেন বলুন তো? আমার বাসায় তোমাকে পুরো একটা রুম দিয়েছি, আর তুমি তোমার বেডে আমাকে একটু জায়গা দিবে না? না, তাহলে কিভাবে হবে? বরাবর বাসায় থাকতে আপনি সোফায় ঘুমাতেন, নিজের বাসায় গিয়ে অন্য রুমে ঘুমাতেন। এখানে আমার রুমে সোফা নেই, অন্য রুমে থাকার পরিস্থিতিও নেই। তাহলে আমি সারা রাত দাঁড়িয়ে থাকবো নাকি নিচে ঘুমাবো? স্পৃহা ঠোঁট কামড়ে একটু ভেবে বলল, আইডিয়া খারাপ না। বলে স্পৃহা উঠে গেল। আলমারি থেকে দুটো চাদর আর কম্বল বের করলো। কম্বলটা নিচে পাতলো। বেডে থেকে বালিশ নিয়ে জীবনের দিকে চাদর এগিয়ে দিয়ে বলল, এই নিন, শুয়ে পড়ুন। জীবন ঢ্যাপ ঢ্যাপ করে স্পৃহার দিকে তাকিয়েছে। এই মেয়ের মাথা ঠিক আছে তো? তাকে নিচে শুতে বলছে। আমি তোমার হাজব্যান্ড হয়ে নিচে শোবো আর তুমি ওয়াইফ হয়ে উপরে শোবে? আল্লাহ পাপ দেবে না তোমাকে? স্পৃহা বিরক্ত হয়ে বলল, বিছানা খালি আছে, তাহলে আপনি উপরে ঘুমান, তুমি ওয়াইফ হয়ে নিচে শোবে। আমি বেডে আরাম করে ঘুমালে আল্লাহ আমাকে পাপ দিবে না? তাহলে আর কি চান আপনি? জীবন দাঁত বের করে হেসে বলল, বেডে শুলে আমরা দুজন একসাথে শোবো, আর নিচে শুলেও আমরা দুজন একসাথেই শোবো। কথা বলে জীবনেও নিচে নেমে এলো। স্পৃহা ভেবে পাচ্ছে না জীবন কেন তাকে এত জ্বালাচ্ছে। আপনাকে তো বেডে বেড দিলেই দিলাম, তবুও এমন করছেন কেন? আপনি বেডে শান্তিতে ঘুমান না, আর আমাকেও নিচে শান্তিতে ঘুমাতে দিন। উফ, তা হবে না, একজন নিচে একজন উপরে, এভাবে ঘুমানো যাবে না। হয় দুজনেই উপরে আর না হয় দুজনেই নিচে। জীবন শুয়ে চোখ বন্ধ করে বলল, তুমি যদি ভালো আমিও টিভি দেখি একটু, তো আমাকে একটু বসার জায়গা দেবে? তো সাথে সাথে লাফিয়ে স্পৃহার পাশে থেকে সরে গিয়ে জীবনকে বসার জায়গা করে দিয়ে বলল, আপনি এখানে বসুন ভাইয়া, আপুর পাশে। বলেই তো আর চোখ টিপ দিল। জীবনও হেসে মাথা নাড়ালো। জীবন স্পৃহার পাশে বসে আছে। স্পৃহার কেমন অস্বস্তি লাগছে। জীবন টিপির দিকে না তাকিয়ে তার দিকে তাকিয়েছে, এতে অস্বস্তি আরও বেড়ে যাচ্ছে। অবশেষে স্পৃহা উঠে দাঁড়িয়ে গেল। কাউকে কিছু না বলে রুমের দিকে যেতে লাগলো। জীবনও দাঁড়িয়ে গিয়ে বলল, তোমার বোন চলে গেছে, আমি আর টিভি দেখে কি করব। তুমি দেখো, আমি রুমে যাই। তোহা ওদের দুজনের মান অভিমান দেখে হেসে মরছে। হাসতে হাসতে বলল, আচ্ছা যান, বউয়ের পিছনেই তো যাবেন। স্পৃহা রুমে এসে মাথায় হাত দিয়ে বিছানায় বসেছিল।
জীবন রুমে এসে কিছু না বলে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর স্প্রিয়া নিচ থেকে বলল, আপনি এখানে কেন এসেছেন? জীবন স্বাভাবিকভাবেই বলল, শ্বশুরবাড়িতে লোকে কেন আসে? অফকোর্স বেড়াতে এসেছি। আপনাকে আমি না করেছিলাম আমার পিছনে আসার জন্য, তবু আপনি এখানে চলে এলেন। স্প্রিয়া উঠে দাঁড়িয়েছে। জীবন এক দৃষ্টিতে ওর দিকে চেয়ে আছে। স্প্রিয়ার রাগ এখনও এতটুকু কমেনি। স্প্রিয়া বলল, শ্বশুরবাড়িতে বেড়াতে এসেছেন, বেড়ানো শেষ হলে চলে যাবেন। আমাদের মধ্যে কি হয়েছে না হয়েছে তা কাউকে জানানোর দরকার নেই। স্প্রিয়া চলে গেলে জীবন দীর্ঘশ্বাস ফেলে বলল, বউ আমার উপর অনেক রাগ রেগে আছে। রেগে থাকারই কথা। বাবা জীবন, তুমি কাজই এমন করছো, বউ তো রাগ করবেই। আচ্ছা এখন ফ্রেশ হয়ে নাও, তারপর না হয় বউয়ের রাগ ভাঙানোর মেশিনে নেমে পড়বে। রাতে সবাই একসাথে খেতে বসে। পলাশ জীবনের সাথে টুকটাক কথা বলছে। স্প্রিয়া চুপ করে তাদের কথা শুনছে। মনে মনে বলছে, এই লোকটা কি চায়? হ্যাঁ, আমার বাবার বাসায় এসে সবার সাথে এমন আচরণ করছে যেন আমাদের মধ্যে কিছুই হয়নি। বাবা মার সাথে এত মিষ্টি মিষ্টি কথা বলছে কিভাবে? বাবা মা তো আর জানেন না এই লোকটা তাদের মেয়েকে কতটা কষ্ট দিয়েছে। আর তোহা বাদন্নিটা সব জেনেও ভাইয়া ভাইয়া করে জীবন দিচ্ছে। কিসের ভাইয়া রে? তোর ভাইয়া তোর বোনকে রেখে অন্য মেয়ের সাথে চক্কর চালায়, এখন এখানে এসে ভালোবাসা দেখাচ্ছে। ঢং যত সব। স্প্রিয়া তার পায়ে কারো স্পর্শ অনুভব করল। পরক্ষণে ভ্রুকুচকে জীবনের দিকে তাকালো। জীবন মিটমিট করে হাসছে। তার মানে এই কাজটা ওনারই। এই লোকটা তো আমাকে জ্বালিয়ে মারছে, এখন এসব করার মানে কি? আমি তো ওনাকে ছেড়ে একেবারের জন্য চলে এসেছি, আর ফিরবো না ওনার সাথে, কখনো ফিরবো না। স্প্রিয়া চেয়ারে পা তুলে বসলো। জীবন মুচকে এসে খাওয়ায় মন দিল। কিরে স্প্রিয়া ওখানে গেছে? হুম, আমি এসে দেখি স্প্রিয়া আগে থেকে এখানে। তা ওখানের অবস্থা কেমন? ভালো না রে ভাই, স্প্রিয়া অনেক রেগে আছে, কাউকে কিছু জানায়নি। তবে আমার সাথেও কথা বলছে না। রেগে থাকাটা স্বাভাবিক নয় কি? হুম, আল্লাহ জানে ওর রাগ ভাঙাতে কতদিন লাগবে। দেখ কতদিনে রাগ ভাঙাতে পারিস। স্প্রিয়া তো শুধু রাগ করে চলে গেছে, অন্য মেয়ে হলে তোকে শালা লুচ্চা। দেখ বারবার তুই আমাকে লুচ্চা বলবি না। আমি।